বা বটল গ্রিনের শাড়ি চাচ্ছেন, তাহলে তো এই শাড়িটার ছবি তো অনেকবারই দিয়েছেন, তখন তো আপনাকে বলছি যে শাড়িটা নাই, বাট এখন তো শাড়ি চলে আসছে। কারণ আপনাকে যদি বলতাম যে শাড়িটা আসবে, তখন আপনি বলতেন কবে। এখন বাটিক তো আপা ওয়েদারের উপর ডিপেন্ড করে, কখনো বৃষ্টি আসলে এটা কাজ স্লো থাকে, বৃষ্টি না থাকলে এটা কাজটা স্বাভাবিক থাকে। তো আলটিমেটলি বৃষ্টি থাকা অবস্থায় তো আমি আপনাকে ডেট এনশিওর করতে পারি না। তো এই শাড়িটা যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই শাড়িটা 30টার কালার আছে, 30টা কালারের ভিডিও আমরা 30টা কালারের ভিডিও আমরা আলাদা আলাদা প্রেজেন্ট করেছি। তবে আমরা রিসেন্ট টাইম একটা ভিডিও পাবলিশ করেছি যেখানে আমাদের 3টা ভিডিও আছে এবং প্রত্যেকটা ভিডিওতে আমরা 8টা 10টা করে শাড়ি প্রেজেন্ট করেছি, যাতে একসাথে করে শাড়িগুলো দেখতে পারেন। কারণ কালারটা যদি আপনার ভালো লাগে যা কোনোটা, সেটা আপনি নিয়ে নিতে পারবেন। 30টা কালার থেকে যদি আপনার একটাও ভালো না লাগে তাহলে বলবো ডাক্তার দেখান, ঠিক আছে? তো ওভারঅল এটা হচ্ছে ব্লাউজ পিসের কাপড়টা, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। আর তাছাড়া হচ্ছে শাড়িটা হচ্ছে এটা কালার জোস কম্বিনেশন অসাম বটল গ্রিন, একেবারে সুন্দর ডিপ বটল গ্রিনের মধ্যে স্টকে শাড়ি আছে। আপনার পছন্দ অনুযায়ী শাড়ি নিতে পারেন, পছন্দ অনুযায়ী শাড়ি নিতে পারেন। আমাদের গোডাউনও অনেক শাড়ি আছে, আমরা এগুলো স্টক করে ফেলছি। আশা করি আপনাদেরকে সাপোর্ট দিতে পারবো। ধন্যবাদ সকলকে।